আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন থেকে চিন্তা করতেছি কিছু জিনিস শেয়ার করব। আমরা প্রবাসী যারা আছি, আমাদেরকে বাহিরের কেউ যারা দেখতেছে সবাই ভাবতেছে আমরা সফল। আমরা যখন দেশ থেকে বের হই, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে শুরু করে প্রবাসী জব পর্যন্ত আসা পর্যন্ত যা দেখতেছি, সেখানে কিন্তু আমাদের পাসপোর্ট নিয়ে আমাদেরকে বিবেচনা করা হয়। আমাদের পাসপোর্ট, আমাদের ন্যাশনালিটি বলে দেয় অন্যরা আমাদের সাথে কি ব্যবহার করবে। আমাদের পাসপোর্ট, আমাদের ন্যাশনালিটি এটা বলে দেয় যে আমাদের স্যালারি কত টাকা হবে। বাইরে থেকে যে দেখা যাইতেছে সবাই বলতেছে প্রবাসী যারা আছে তারা তো সফল, বাড়ি করতেছে, গাড়ি করতেছে। কতজন প্রবাসী সফল আর ব্যর্থই বা কেন? যদিও ব্যর্থতাটা আমরাই তৈরি করি। যদি আমরা উচ্চশিক্ষিত হয়ে ভালো কোনো স্কিল নিয়ে তারপরে বিদেশের মাটিতে পাড়ায় জমাইতাম, তাহলে হয়তো আমরা খুব জলদি সফল হইতাম। এ দুনিয়াতে মানুষ সফলতা বলতে টাকারই বোঝায়। একজন প্রবাসী যখন একটা ঘর বাড়ি বানায়, সে কি পরিমাণ কষ্ট করে সেই টাকা পয়সা জমাইয়া তারপরে সেই ঘর বাড়িটা বানায়, এটা সে ভালোই জানে। সে কতটুকু কষ্ট করে তার মা বাবা তার ফ্যামিলিকে চালাইতেছে সেটা তার ভালোই জানে। একজন প্রবাসী কোনো একটা সফলতার দ্বার প্রান্তে যাইতে তার কত কিছু ত্যাগ করতে হয়। শেষে কিন্তু আমরা যারা প্রবাসী সবাই প্রবাসী রয়ে যাই। যখন কেউ একবার দেশ ছাড়ে, যখন সে প্রবাসের মাটিতে আসে, আর কিন্তু দেশে ফিরতে পারে না। দেশে যাওয়া হয় সেটা জাস্ট একজন মেহমানের মতো। দেশে যাওয়ার পর থেকে আপনার উপরে প্রশ্ন ছোড়া হবে, আপনি কবে যাবেন, কি করবেন না করবেন। কিন্তু আজকে দেখেন কারো পনেরো বছর হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে, কেউ যদি আজকে বৃদ্ধ বয়সও তার দেশে যাইতে চায়, তাহলে দেশের মানুষ চায় না সে আসুক। আমাদের প্রবাসে যারাই আসছেন বা যারা আসছেন বা যারা আসবেন, একটা কথা তো ঠিক, আমাদের সাথে ব্যবহার বলেন আর স্যালারি বলেন, সেটা আমাদের ন্যাশনালিটির উপরেই ডিপেন্ড করে। প্রথমে আটশো এক হাজার টাকা স্যালারি থেকে, এক হাজার দেড়হাম স্যালারি থেকে বা এক হাজার রিয়েল স্যালারি থেকে সে সফলতার দ্বার প্রান্তে কয়জন যাইতে পারে?
একশোতে হয়তো দশজন। আর বাকি যারা আছে তাদের এভারেজ লাইফ। এভারেজ লাইফ বলতে ওই কোম্পানি যতদিন রাখবে ততদিন থাকবে, তারপরে দেশে যাবে। দেশে গিয়ে দেশে কোনো ব্যবসা বাণিজ্য করবে সেই রাস্তাও নাই। বাংলাদেশে যারা আছেন তারা হয়তো কোনো না কোনো কিছু করতেছেন, কেউ ব্যবসা বাণিজ্য করতেছেন, কোনো একটা লাইন পাইতেছেন। কিন্তু যখন বাইরে আসবেন, প্রবাস থেকে গিয়ে কিন্তু ব্যবসা করে টিকে থাকাটা পার্সেন্টেজ যদি বলি ফাইভ পার্সেন্ট মানুষ বাংলাদেশে গিয়ে টিকতে পারে না, বিভিন্ন কারণে, অভ্যাসের কারণে, পরিস্থিতির কারণে। তারপরে আবার সে বৃদ্ধ বয়সে কিন্তু আবার প্রবাসে পাড়ি জমান। তো আসলে প্রবাসীদের পাওয়াটা সবাই দেখে, কি হারাইতেছে আমাদের জীবন থেকে সেটা আমরা হয়তো ফিল করি, কিন্তু অন্য কেউ দেখে না। মানুষ যারা প্রবাসে আসে তারা দেখে অমুকের ছেলে গেছে, এটা করছে সেটা করছে, তাদেরকে দেখে আরো দশজন আসে। কিন্তু যারা আমরা আছি আমরা দেখতেছি লাইফ থেকে কত বছর চলে গেছে, দেশকে অনেক মিস করা হয়, দেশে গিয়ে আবার থাকার ইচ্ছে হয়, বাট চাইলেই সেটা আর হয় না। বাংলাদেশের অনেক ভাই বোনেরা আমার এই ভিডিও দেখে হয়তো কমেন্ট করবেন, ভাই দেশে আসলে বুঝতে পারবেন আমরা কি কষ্টে আছি, এই না সেই না। না ভাই, প্রবাসটা খুব সুখের। একজন মানুষ কি পরিমাণ কষ্ট করে আর কত কিছু হারায়, চোখের সামনে মা বাবা মারা যায়, তাদেরকে দেখতে পায় না, নিজের কাছের মানুষগুলাকে হারায়, ভাই বান্ধব কত কিছু জীবন থেকে চলে যায়, বিনিময়ে কি পায়? শুধু টাকা। তো একটা সময় যারাই এই প্রবাসী আছেন তারা ফিল করেন যে লাইফটা তো পুরাই নষ্ট করে দিছি, সবকিছু শেষ হয়ে গেছে, সফলতাটা কি? শুধু টাকা পয়সা। এমন অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন বা অনেক জায়গায় আছেন যারা ঠিকমতো নামাজ কালামও পড়তে পারেন না, সঠিক পথে চলতেও পারেন না। অনেক আছেন বাধ্য হয়ে হারাম উপার্জন করতে হয়। কিছু মানুষ আবার এই যারা আমরা মিডল ইস্টে আসি, আমাদেরকে তো খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, বাংলাদেশে বলেন বা যে কোনো জায়গায় বলেন। তো কিছু মানুষ আবার ইউরোপে পাড়ি জমান। তো ইউরোপে যারা আছেন তাদের লাইফ আমি দেখেছি আলহামদুলিল্লাহ, তারা বরং মিডল ইস্ট থেকে আরো বেশি কষ্টে আছেন। এই কষ্টগুলো আমরা সবাই দেখাইতে পারি না, আমরা বলতে পারি না। বললে নিজের ব্যর্থ প্রমাণ করা হবে যে আমরা ব্যর্থ আসলে। তো আমরা সবাই চাই কি আমরা ভালো কিছু মানুষকে দেখাইতে। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে সোশ্যাল মিডিয়াতে দেখেন অমুক বিদেশে আছে, তমুক বিদেশে আছে, অমুকের ছেলে এটা করছে সেইটা করছে, আমরা সর্বোচ্চ ভালোটা দেখাইতে চাই সবাইকে, আমরা কেউ খারাপ কিছু দেখাইতে চাই না। তো যারা ইউরোপে পাড়ি জমাইছেন তাদের লাইফে আরো বেশি স্ট্রাগল, তারা দেশে আসতে পারেন না, তাদের এক একটা কার্ড বানাইতে, এক একটা রেসিডেন্সি বানাইতে কি পরিমাণ কষ্ট হয়। এই দেশ রিফিউজ করলে আরেক দেশে যাইতে হয়, ওইখানে গিয়ে আবার নতুন করে সংগ্রাম, তারপরে পাসপোর্ট, পাসপোর্টের আরেক লম্বা কাহিনী।
কারো কারো এক একটা পাসপোর্টের পিছনে দশ বছর পনেরো বছর চলে যায় শুধুমাত্র একটা পাসপোর্ট পাওয়ার জন্য। আর সফলতা টাকা। মিডল ইস্ট থেকে যারা ইউরোপে গেছেন তারা মিডল ইস্টে মিস করতেছেন, আর যারা মিডল ইস্টে আছেন তারা ভাবতেছেন ইউরোপে গেলেই সব শেষ। আসলে কিছুই না। বাংলাদেশের মানুষ আমরা যারা আছি, আমরা যদি একটু পড়ালেখায় এবং কাজের দক্ষতা যদি একটু এগিয়ে যেতে পারি, তারপর যদি প্রবাসী আসে, হয়তো আমাদের একটু মূল্যায়ন করা হবে। অনেকে আছে বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসায় গিয়ে তারপর ওইখানে স্টুডেন্ট থেকে লিগ্যাল হয়েছেন, তাদের হিসাব ভিন্ন, কারণ তারা উচ্চশিক্ষিত মানুষ। আমরা উচ্চশিক্ষিত হইতে পারি না। আমাদের দেশের মানুষের একটাই টার্গেট থাকে, কোনোভাবে আঠারো কি বিশ বছর হইলেই বিদেশ চলে যাক। বাংলাদেশে কিছু নাই, উচ্চশিক্ষা করা যায় না, সেফটি নাই। ভাই, সেফটি কোনো দেশেই নেই। আপনি যেই দেশে যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করলে পাবেন। অনেকেই জাস্ট ভালো দেখাইতে গিয়ে বলে না আমরা অনেক সেফ। ভাই, সেফ কোনো দেশে না। এই বিদেশের মাটিতে যারা কাজ করতেছেন, কাজের মধ্যে পইড়া মরে যাইতেছেন, কেউ মোটরসাইকেল চালাইতেছেন অ্যাক্সিডেন্ট করে মারা যাইতেছেন, কেউ গাড়ি চালাইতেছেন অ্যাক্সিডেন্ট করে মারা যাইতেছেন। ইউরোপিয়ান অনেক কান্ট্রিতে মানুষকে ডাইরেক্ট ফায়ার করে মারা ফেলাইতেছে। আমেরিকার মতো দেশে ওপেন ওপেন মানুষকে ছুরি আঘাত করে মারা ফেলাইতেছে। আপনি বলতেছেন বাংলাদেশে সেফ নাই। অনেকে বলতেছেন ইউরোপে বা মিডল ইস্টে যদি যাই, কেউ যদি ফ্যামিলি নিয়ে যাইতে পারে তাহলে ওইখানে পড়ালেখা অনেক ভালো। ভাই, আপনি দুনিয়ার যেইখানে আপনার বাচ্চাদের পড়ালেখা করেন না কেন, আপনার টাকা অনেক লাগবে। আপনি ইউরোপে যদি ভালো একটা স্কুলে পড়াইতে চান, সেই ক্ষেত্রে আপনার ভালো টাকা লাগবে, আর নইলে সরকারি স্কুলে। তো টাকার যদি হিসাব করেন, হ্যাঁ, শুধু টাকা পাবেন লাইফে, আর কিচ্ছু পাবেন না। তবে এই বিদেশের লাইফের মধ্যে কয়জনে টাকাও কামাইতে পারে? আপনি হয়তো দেখবেন আপনার ভাই বা আপনার স্বামী বা আপনার ছেলে অনেক অনেক টাকা কামাইতেছে, কিন্তু আরো দশ জনের স্বামী ছেলে টাকা কামাইতে পারতেছে না। এইসব দেশে, বিশেষ করে মিডল ইস্টের দেশে এক একজন মানুষ আসে, তার দুই বছরে বিশাল টাকা দিতে দিতে আর দেশে টাকা দিতে দিতে সে দেশে যাওয়ার নামটা বন্ধ নিতে পারে না। যারা যাইতেছে আসতেছে তারা বুঝতেছে এক একবার দেশে যাওয়াটা তাদের জন্য স্বপ্ন, স্বপ্নের চাইতে আরো বড়। যে কোনো দেশের প্রবাসী, সে মিডল ইস্টে হোক, লন্ডনে হোক আর ইউরোপে হোক, বললেন কেউ বুকে হাত দিয়ে বলতে সে সফল, আসলে সফল না। দিন শেষে দেখা যায় যে লাইফে শুধু টাকাই কামানো গেছে। আর যদি টাকার কথা বলেন তাহলে যে বললাম সবাই না, নব্বই জন আছেন যাদের দেশে যাওয়া লাগে। আর প্রবাস থেকে যখন দেশে যায় তার সম্মান কতটুকু সেটা আমরা জানি। যখন কেউ একবারে চলে যায় ভাই, বিশ্বাস করবেন তার কাছে যতদিন টাকা থাকবে তার পকেটে, এই কয়দিন তাকে সবাই সমাদর করবে। আর যখন টাকা শেষ হয়ে যাবে, নিজের আপন মা বাবা ভাই বোন তারাও তাদেরকে ধিক্কার দেবে।
শেষমেশ ব্যর্থ হয়ে আবার তাদের বৃদ্ধ বয়সে প্রবাসে আসা লাগে। আমরা এই প্রবাসী যারা আছি তারা তাদের যখন এক একটা সময় চলে যায় এবং যখন বৃদ্ধ বয়সে পা রাখেন, তখন গিয়ে দেখবেন না ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারতেছেন, না নিজে টিকতে পারতেছেন। ওই আবার আপনি প্রবাস করছেন, আপনি চিন্তা করবেন যে আপনার একটা স্যালারি আবার বিদেশে নিয়ে দিতে। তার মানে আমাদের সিঁড়ির সিঁড়ি এরকম যাইতেছে, শুধু পাইতেছেন কি টাকা। সফল আপনি দশ দশ জনরে দেখাইবেন, দশজন সফল ব্যক্তিরে দেখাইবেন, এই দেখা দেখি আরো নব্বই জন গিয়ে ঝাঁপিয়ে পড়বে। আর ওই দশজন সফলতা তাদের ভাগ্যের গুণে, তাদের কর্মের গুণে, তাদের পরিশ্রমের গুণে হয়তো পেয়ে গেছেন। বাকি নব্বই জন অনেক চেষ্টা করে পারতেছেন না। তো দিন শেষে আমাদের প্রবাসে আসতেই হবে। আমি বলতেছি আসো, তবে আমার কথা একটাই, ভালো পড়ালেখা করে, ভালো ডিগ্রি অর্জন করে, ভালো কাজ শিখে, ভালো একটা স্কিল নিয়ে তারপরে যদি আসেন বিদেশের মাটিতে, আপনি সম্মান কামাইতে পারবেন, টাকাও কামাইতে পারবেন। কিন্তু এই যে আমরা যেটা শুরু করেছি যে কোনো রকম আঠারো উনিশ বছর হওয়ার পরেই কাউকে বিদেশ পাঠিয়ে দিলাম, জেনে শুনে কিন্তু তার লাইফটা শেষ। সে কি করতে পারবে? সে টাকা পয়সা কামাইতে পারবে, ওই বাংলাদেশের মানুষ যেরকম চলতেছে এরকমই চলাফেরা করতে পারবে, আর কিছুই না। বাংলাদেশে যারা আছেন বা বিভিন্ন দেশে যারা আছেন, সবাই সবার জায়গা থেকে কিন্তু হিসাব করলে ভালোই আছেন। আপনি যদি অভাব দেখান, এই যে রমজান মাস চাইতেছে, আপনি গিয়ে দেখবেন ইফতারের জন্য কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, পকেটে টাকা আছে বাট না খাইয়ে টাকা সেভ করতেছে। কত মানুষ আছে যে দুপুরে যখন খাবার টাইম হয় তখন কোনো রকম এক দুই টাকা খরচ করে কিছু একটা খাইয়া খিদা নিবারণ করে। অনেক মানুষ আছে মেসে না খাইয়া আলাদা খায় যে যদি কম টাকায় কিছু খাওয়া যায়। এসব কইরা মানে একজন মানুষের লাইফ শেষ কইরা আরেকজনের ইয়ে করা হয়। এবং দিন শেষে শোনা হয় কি জানেন, আপনার এই আপনজনরা বলবে যে তুমি আমাদের জন্য কি করেছো। আপনি এক একবার দেশে যাওয়ার সময় অনেক টাকা নিয়ে যাবেন, অনেক খরচ করবেন, ওইগুলো আপনি খরচ করে আসার পরে আপনি যখন দিন শেষে শুনতে পারবেন যে তুমি আমাদের জন্য কি করতে পারছো, অমুকের ছেলে তো এটা করলো, তমুকের ছেলে এটা করলো, তুমি কি করলা, অথচ আপনি কিনা দিন রাত কষ্ট করে করছেন তাদের জন্য। আসলে সফলতা বলতে কিছুই নাই। সফলতা যদি শুধু টাকারই ধরা হয় তাহলে যারা অনেক অনেক টাকা কামাইছে তারা টাকার পিছনে দৌড়াইতো না। আমরা আসলে যারা বিদেশে চলে আসি, আমাদের দেশের প্রতি প্রচুর টান থাকে, আমাদের ইচ্ছা হয় আমরা দেশে গিয়ে কিছু করব, বাট আমরা ওই অন্য নলেজের হয়ে গেছি, আমরা চাইলেও গিয়ে দেশে থাকতে পারি না, অনেক অনেক বাধ্যবাধকতা আছে। আর আমাদের দেশের মানুষরা কেন জানি এই প্রবাসী মানুষদেরকে অন্যরকম একটা বিচার করে। কেউ ব্যবসায় যদি যাইতে চায়, চেষ্টা করবে তারে কিভাবে লুজারে করা যাবে।
আমাদের বড় একটা সমস্যা কি জানেন? আমরা মানে মানুষ জাতি, আমি শুধু বাংলাদেশি বলতেছি না, টোটাল মানুষ জাতিই বলেন, যে যে জাতির কথাই বলেন না কেন, কেউ কারো ভালো চায় না। কেউ ভালো কিছু করুক লাইফে এটাও চায় না। সে যদি ভালো কিছু করে তাহলে তার নামানো যায় কিভাবে সেটা চেষ্টা করে। তো দেখা গেছে আমরা সোশ্যাল মিডিয়া দেখি আর এটা সেটা দেখে কিন্তু আমরা আগাই যে না অমুক গেছে আমরা যাব, এটা করব সেটা করব। আসলে বিষয়টা এরকম না, সে তার জায়গা থেকে বললাম না সর্বোচ্চটা দেখায়। এখানে যত প্রবাসী আছেন যে জায়গা থেকে সবাই সবার জায়গা থেকে বল, হয়তো মুখে হাসি নিয়ে সবাই বলবেন আমি সফল, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বুকে হাত দিয়া কেউ বলতে পারবে না। অনেক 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 ব্যর্থতা আছে লাইফে, হিসাব ছাড়া। আপনারা দেখবেন সেইটা পাইছে ওইটা পাইছে, সে গাড়ি কিনছে, বাড়ি কিনছে, এটা করছে, জায়গা কিনছে, জমি কিনছে, আহ দেশে এসা এরকম টাকা উড়াইতেছে। তারা জিজ্ঞেস করেন সে কিভাবে করছে। আমাদের আরেকটা সমস্যা, আমরা যারা নতুন বিদেশে আসি, আসার পরে যখন সিনিয়র কাউকে দেখি সে ভালো একটা ইনকাম করতেছে, ভালো একটা পর্যায়ে আছে, তখন তার মনে আসে ও এত টাকা স্যালারি পায় আমি কেন পাই না। সে কিন্তু এটা চেষ্টাও করে না বা সেটা চিন্তাও করে না, আচ্ছা আমি তার মতো চেষ্টা করি। সে পাঁচ বছর এই কাজটা শিখছে, পাঁচ বছর পরে সে এই জায়গায় গেছে, আমি পাঁচ বছর পর চেষ্টা করি, আমি তিন বছর হইলেও যাব না। সে চায় আজকে আইসা সে আজকে ওই পজিশনটা যাইতে। এতে করে অনেক সিনিয়র মানুষদের চাকরি পর্যন্ত কিন্তু ওরা নষ্ট করে, মালিকদেরকে উল্টাপাল্টা বুঝায়, বুঝাইয়া তারপরে দেখা গেছে এই সিনিয়র মানুষদের চাকরি পর্যন্ত নষ্ট করে। তো একটা তো এটা আমাদের একটা গুণ যে আমরা কারো ভালো দেখতে পারি না, কেউ ভালো কিছু করুক সেটা আমরা সহ্য করতে পারি না। কিন্তু দিন শেষে প্রবাসীরাই সবচেয়ে ব্যর্থ। আমরা যখন দেশে যাই, দেশে গিয়ে যখন দেখি অনেকেই অনেক আনন্দ ফুর্তি করে লাইফটা চালা চালাইতেছে, চলতেছে, তখন আমাদের ইচ্ছা হয় আমরা ওইরকম চলতে ফিরতে, বাট আমরা পারি না, আসলে আমরা পারি না। হয়তো আমার এখানে বাংলাদেশে যারা আছেন তারা হয়তো কমেন্ট করবেন, ভাই আপনি বাংলাদেশ সম্পর্কে কি জানেন, বাংলাদেশ সম্পর্কে কি বোঝেন? ভাই বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে আমি বড় হয়েছি, তো বাংলাদেশ সম্পর্কে কম আর বেশি অনেক কিছুই জানি। আমি বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করেছি আলহামদুলিল্লাহ। তো সেফটির কথা বলেন আর যেটাই বলেন, দুনিয়ার সব জায়গায় ভাই সমান ভাই, আপনার উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে। আর হায়াত মতের কথা যদি বলেন, সেটা তো আপনার আমার হাতে নাই। আপনি যদি দুনিয়ার যে দেশে যান আর বাংলাদেশে থাকেন, মরতে আপনাকে হবেই। আর যদি কেউ বলেন এটা হয় বাংলাদেশে ওইটা হয়, আসলে কি আমাদের এটা মিডিয়ার বদৌলতে হয়।
আপনি ওয়ার্ল্ডের যদি অন্য অন্য দেশের খোঁজখবর নেন তাহলে আমাদের বাংলাদেশ থেকে আরো অনেক বেশি কিছু হয়, কিন্তু ওদের গণমাধ্যমগুলো এরকম না যে সব কিছু প্রকাশ করবে। আমাদের একটা যদি হয়, এটা প্রথমে সব নিউজ চ্যানেলে পাবেন, তারপরে যত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে তারা এটা প্রকাশ করবে, যেটা অন্য অন্য দেশে আইনের মধ্যে নাই এবং এদের বিচার করা হয়, যার কারণে এরকম সমস্যা। আবার যদি বলেন আইন, যে অন্য অন্য দেশের আইন অনেক কড়া, আসলে অন্য অন্য দেশে আইন কড়া আছে, আমরা মাইনা চলি এর জন্য। আর আমরা বাংলাদেশি, আমাদের বাংলাদেশে গেলে আইন মানতে চাই না, এটা আমাদের মানে রক্তের মধ্যে মিশে গেছে। যাদের ইউরোপের নেশা আছে আর প্রবাসের নেশা আছে, আমি তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, কোনো দেশে যাওয়ার আগে ভালো শিক্ষা নেন, ভালো ডিগ্রি নেন, তারপরে কোনো একটা স্কিল নেন, তারপরে যান। আপনি যে পাঁচ বছর প্রবাসে গিয়ে কষ্ট করতে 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 একটা পজিশনে যাবেন, সেই পাঁচ বছর আপনি নিজের দেশে কোনো কিছু শিখে আসেন, দেখবেন আপনি আসার পরে সেই জায়গায় যেতে পারবেন। আবার অনেকে বলবেন যে ভাই বাংলাদেশে মানুষ যাই করে মানে কিছু করতে পারে না। ভাই আপনি আশেপাশে তাকাইলে দেখতে পারবেন মানুষ অনেক কিছু করতেছে, অনেক কিছু পসিবল। আর আমরা আজকে আমি আমার জায়গা থেকে এটা কেন বলতেছি, আমি অনেক প্রবাসী ভাই বোনদের সাথে কথা বলি, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়, অনেকের সাথে বসি, অনেকের গল্প শুনি। ওই যে আবার কিছু কমেন্ট করবেন যে ভাই তাহলে আপনি চলে আসেন না কেন? ওই যে বললাম আমরা অভ্যাসের দাস হয়ে গেছি, আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না। আপনি যখন প্রবাস থেকে দেশে কিছু করতে চাবেন, আপনি যখন মনে করবেন যে ওকে আমি কোনো একটা জায়গায় ইনভেস্ট করি বা আমি কোনো একটা ব্যবসা শুরু করি, দেখবেন আপনাকে প্রতিটা মানুষ চেষ্টা করবে যে আপনাকে কোনোভাবে না আটকানো যায়। জানি না ওইটাতে মানুষের কি সুখ, তবে বিশেষ করে দেশের প্রতি কোনো টান যদি থাকে আর কোনো মায়া যদি ফিল করা যায়, সেটা বিদেশে আসার পরে ফিল করতে পারবেন। বাংলাদেশে যারা আছেন তারা অনেকেই মনে করেন যে যারা বাহিরে থাকে তারা কিচ্ছু বুঝে না বা আইডিয়া নাই, তো বোকার মতো মনে করে। বাট তারা এটা চিন্তা করে না যে বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশের মানুষের সাথে চলাফেরা করতেছেন, আর আমরা ওয়ার্ল্ডের আরো অনেক দেশের মানুষের সাথে চলাফেরা করতেছি। আমরা সব বুঝি, আমরা সব দেখি, বাট আমরা বোবা প্রাণীর মতো থাকতে চাই। আমরা দেখেও না দেখার ভান করি, আমরা জেনেও না জানার ভান করি। আমরা কিছু বলতে চাই কিন্তু বলতে পারি না এবং বলিও না। তো দিন শেষে একটাই, প্রবাসীরা ব্যর্থ। টাকাকে যদি সফলতা বলেন তাহলে প্রবাসীরা সফল। আর যদি লাইফের যেই সামান্য যে সময়টা নিয়ে আমরা দুনিয়াতে আসছি, এটাকে যদি বলেন যে সঠিকভাবে কাজে লাগানো, তাহলে আমরা এই ক্ষেত্রে প্রবাসীরা ব্যর্থ।
দেশে যারাই আছেন, আত্মীয় স্বজনের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে যারা দেশে চলতেছেন, তারা চলতে পারতেছেন, তাদেরও সংসার চলতেছে, খুব একটা অভাবে চলতেছে না। আমিও চলতেছি, আমরাও চলতেছি। আপনি দেখবেন প্রবাস থেকে আপনি হয়তো তাদেরকে টাকা পয়সা দিবেন, তারা চলবে, কিন্তু ওইখানে যারা ব্যবসা বাণিজ্য করতেছে, জব করতেছে, তারাও কিন্তু চলতেছে। আমরা সোশ্যাল মিডিয়াতে আর মিডিয়াতে যেগুলো দেখি আর নিউজে যেগুলো দেখি, এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো সারা দুনিয়াতেই ঘটে। অভাব, অনটন, রিজিক, এগুলো সবকিছু আল্লাহর হাতে। তো আমরা রিজিকের জন্যই দৌড়াইতেছি, আর দৌড়াইতে দৌড়াইতে আমাদের নিজেদেরকে শেষ করে ফেলাইতেছি। বিশেষ করে আমি অস্ট্রেলিয়াতে গিয়েছিলাম, ওইখানে কিছু জিনিস দেখলাম, আমেরিকাতে কিছু জিনিস দেখলাম, আবার ইউরোপে তো আলহামদুলিল্লাহ অনেকবার যাওয়া হয়েছে। ইউরোপে খুব কাছ থেকে অনেক মানুষের লাইফ দেখেছি, যারা কিনা ইউরোপে বিশ পঁচিশ বছর হয়ে গেছে। যারা ইউরোপে যায়, যাওয়ার পরে এটা স্বপ্ন নিয়ে যায় যে আমার বাচ্চাগুলা ভালো কিছু পাবে। তো ওদের বাচ্চারা এখন বড় হয়ে গেছে। তো আমার সবচাইতে বড় একটা অবাক করার একটা বিষয়, সেটা হলো গিয়া একজন বয়স্ক মানুষ, ওনার বাচ্চা স্কুলে পড়তেছে, উনি আমার কাছে জিজ্ঞেস করলেন, ভাই আমি তো পাসপোর্ট টাসপোর্ট সবকিছু পাইয়া গেছি ইউরোপে, আমি এখন কি করব? আমি বললাম, কি করবেন মানে, আপনি তো সাকসেস। বলতেছেন, না ভাই সাকসেস কিভাবে, এখনো পর্যন্ত আমার বাচ্চার জন্য আমি কিছুই করতে পারিনি। ওইখানে যারা আছেন তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে একটা টেনশনে আছেন যে এরে যে আমরা শিক্ষাটা দিতেছি, আমরা মারা যাওয়ার পরে তো আমাদের জন্য দোয়াও করতে পারবে না। তো এক একজন এক এক জায়গার মধ্যে গিয়ে আটকে আছেন, কেউ বার হইতে পারতেছেন না। তো যাই হোক, অনেক দিন থেকে ইচ্ছে হয়েছিল যে আপনাদের মনের কিছু কথা বা আমার মনের কিছু কথা শেয়ার করি, যে বাহিরের মানুষ প্রবাসীদেরকে যতটুকু সফল ভাবে তারা কি আসলেই ততটুকু সফল কিনা না। তো শেয়ার করলাম। যদি আমার কথায় কারো মনে কোনো আঘাত লাগে তাহলে অবশ্যই আহ নিজের মনে করে বাদ দিবেন। আর যারা নেগেটিভ কমেন্ট করতে চাইতেছেন তারা যুক্তি সহকারে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।